Kholishani কালীতলায় কোলাঘাটগামী বাইপাস লেনের উপর অবস্থিত Maa's Kitchen পথ চলা শুরু করেছিল গত 31শে অগস্ট 2025-এ। আর প্রথম দিন থেকেই Maa's Kitchen মাত্র 99 আনলিমিটেড চিকেন বিরিয়ানি দিচ্ছে। আর আমাদের এই ভিডিও দেখে যারা এসেছেন তারা জানিয়েছেন এই বিরিয়ানির কোয়ালিটি খুবই সুন্দর। আর সেই থেকেই Maa's Kitchen গ্রাহকদের জন্য সব সময়ের জন্য আনলিমিটেড চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র 99-এ। আর গ্রাহকদের ভালোবাসায় এবার Maa's Kitchen নিয়ে এলো উইন্টার কার্নিভাল ফুড ফেস্টিভ্যাল কম্বো offer. এই দুর্দান্ত অফারে আপনারা মাত্র 111 টাকায় পাবেন দুর্দান্ত কম্বো অফার। এই কম্বো অফারে থাকছে আনলিমিটেড চিকেন বিরিয়ানি এবং এক পিস চিকেন চাপ মাত্র 111 টাকায়। এই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই আসুন মাজ কিচেনে। এছাড়াও থাকছে আরও দুর্দান্ত সব অফার। এই মাজ কিচেনের উইন্টার কার্নিভাল ফুড ফেস্টিভ্যাল অফারে আপনারা পাবেন মাত্র 30 টাকায় ভেজ চাউমিন, মাত্র 35 টাকায় এগ চাউমিন, মাত্র 50 টাকায় চিকেন চাউমিন আর মাত্র 60 টাকায় এগ চিকেন চাউমিন। এছাড়াও পাবেন মাত্র 20 টাকায় লাচ্ছা পরোটা, মাত্র 30 টাকায় লাচ্ছা এগ রোল, মাত্র 50 টাকায় চিকেন রোল, মাত্র 60 টাকায় এগ চিকেন রোল উপভোগ করতে পারবেন। আর যারা আমাদের ভিডিও দেখে শেয়ার করে মাজ কিচেনে আসবেন তারা পেয়ে যাবেন 10 প্যাকেট বিরিয়ানি নিলে এক প্যাকেট বিরিয়ানি সম্পূর্ণ ফ্রি। আর যারা 20 প্যাকেট বিরিয়ানি নেবেন তাদের জন্য 2 প্যাকেট বিরিয়ানি সম্পূর্ণ ফ্রি। এই Maa's Kitchen যে কোনো অনুষ্ঠানে অফিস অর্ডার নেওয়া হয়, বিয়েবাড়ির অর্ডার নেওয়া হয়, এছাড়াও এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। তাই আপনারা অর্ডার বুকিং করতেই মাজ কিচেনের বিষয় বিশদ জানতে আজই যোগাযোগ করুন 7595043458 এই নম্বরে।
তোমার বিরিয়ানি কেমন লেগেছে?
বলো, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, জোরে বলো, জোরে।
ভালো লেগেছে বললাম।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আর তুমি এখানে কোথা থেকে এসছো?
দাদপুর থেকে বললাম।
নলপুর থেকে এসছো?
দাদপুর থেকে।
আচ্ছা, নলপুর দাদপুর। আর তোমার কেমন লাগলো বিরিয়ানিটা টেস্ট?
ভালো একটু।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি পাঁচলা বলরামপুর থেকে।
পাঁচলা বলরামপুর থেকে। কেমন লাগলো?
বিরিয়ানিটা খুবই অসাধারণ লেগেছে, টেস্টফুল। যেরকম আদার্স আরও দোকানদারদের যেরকম বিরিয়ানি হয় তেমনই বিরিয়ানি আনলিমিটেড বলে যে এটা দোকানে ওটা দোকানে সেরকম কোনো ব্যাপার না, যেরকম বিরিয়ানি হয় ন্যাচারাল সেরকমই বিরিয়ানি খাওয়া হয়েছে।
আমাদের অনেকেই বলে যে আমাদের বিরিয়ানি স্পেশালিটি হচ্ছে অনেক লাইট আমাদের বিরিয়ানিটা, মানে অন্য জায়গা থেকে অন্য জায়গায় খুব মশলাপাতি দেয়, আমাদেরটা খুব লাইট, মানে ভালো খাওয়া যায়। তো তোমার কি মতামত?
হ্যাঁ, বিরিয়ানি তো খাওয়ার মতনই, যেটা খেয়ে আমি বুঝলাম। তো আমি আরও জায়গায় বিরিয়ানি খেয়েছি, যেরকম ধরো আর্সেনাল খেয়েছি, ইন্ডিয়া খেয়েছি, আফরিন জামদাম খেয়েছি, তাদের মতো না হলেও যতটা হয়েছে আশপাশের আমাদের এই সাইডের মতো হচ্ছে এটা বেটার, সবচেয়ে বেটার। আমার যেটুকু টেস্ট করে আমি বুঝলাম এই সাইড হচ্ছে সবচেয়ে বেটার। কারণ আমাদের এখানে উলুবেড়িয়ায় একটা আছে আনলিমিটেড, আমাদের এই সামনেই একটা আছে, ওদের দুজনের থেকে কোয়ালিটি অনেকটাই বেটার, আমি যেটা খেয়ে বুঝলাম। কারণ ওদের মানে চালের যেটা হয়, মানে চালের যে একটা ফুড থাকে ওটা একটু কম থাকে, যাতে মানুষ খেতে কম পারে, এরকম টাইপ একটা কিছু তো ক্যাটাগরি থাকে সব এর মধ্যেই। বাট এদের যেটা দেখলাম যে এরা মনে হলো না যে লোককে খাওয়াতে ইচ্ছুক, তাই জন্য এরা বিরিয়ানির দোকানটা খুলেছে। সেই হিসাবে আমি এসেছিলাম, আমাদের চেনাশোনা সেরকম না, যাতায়াত করতে করতে দেখলাম এখানে Maa's Kitchen খুলেছে, তো ভাবলাম আনলিমিটেড দিচ্ছে, আবার খেয়েই দেখি। বাট খেয়ে মনে হলো না খুবই সুন্দর বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
তাহলে তোমার চেনা জানা লোকদের কি বলতে চাও, মানে যদি কাউকে
বলতে চাই যে আসুন তোমরা এসে, দূর থেকে লোকেরা যেটা বলছে রিভিউ দেখে, পোস্ট দেখে, এর দেখে ওর দেখে জাজ না করে একবার এসে খেয়েই যাও। খেয়ে গেলেই বুঝতে পারবে তুমি কিরকম বিরিয়ানি দেয় নাকি।
ওকে।
আবার আমরা এলাম, আবার নতুন অফার শুরু হচ্ছে। কি অফার শুরু হচ্ছে আবার?
অ্যাকচুয়ালি আমরা প্রথম শুরু করেছিলাম আপনাদের থ্রুতেই। তো প্রথম আমাদের অফার ছিল 99 আনলিমিটেড বিরিয়ানি, যেটা এখনো রয়েছে। এবার আমরা এটা উইন্টার কার্নিভাল টাইপ একটা শুরু করছি, যেটা আপনারা অনেকেই পরিচিত এই ওয়ার্ডটার সাথে, বাট এখানে একটা উইন্টার কার্নিভাল বলতে একটা বলতে পারেন kind of food festival type চলছে, যেখানে আপনারা আগে 99-এ যে চিকেন বিরিয়ানি আনলিমিটেড পেতেন, তার সাথে জাস্ট 12 টাকা অ্যাড করে, মানে 111 নে আমরা দিচ্ছি চিকেন চাপ প্লাস চিকেন বিরিয়ানি, সেটা আনলিমিটেড থাকছে আমাদের। এখন তার সাথে আমরা শুরু করেছি এগ রোল, চাউমিন, এগুলো রয়েছে। এগ রোলের মধ্যে আমরা লাচ্ছা রোলটাকে বেসিক্যালি স্পেসিফাই করে দেখছি এবং সেটাকে উপরেই ফোকাস রেখেছি। আর আমাদের বিরিয়ানি যেরকম ছিল সেরকমই রয়েছে।
লাচ্ছা রোলটার দাম কত করে?
লাচ্ছা এগ রোল হচ্ছে গিয়ে 30।
চাউমিনের মধ্যে কি কি থাকে?
চাউমিনের মধ্যে থাকছে normal veg chow, egg chow, egg chicken chow, chicken chow.
সেগুলোর দাম কত করে?
Veg chow হচ্ছে 30, এগ চাউ হচ্ছে 35, আর এগ চিকেন চাউ হচ্ছে 50, এগ চিকেন চাউ হচ্ছে 60।
যারা সকল গ্রাহকরা আসে তাদের কি বলবেন?
আমি সবাইকে বলবো যে আপনারা যেরকম আমাদের ভালোবাসা দিয়েছেন এবং তার জন্য আপনারা আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। আপনারা যদি আমাদের পুরোনো ভিডিও দেখেন এবং তার সাথে এখনকার ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের দোকান অনেক বেশি মডিফাইড হয়েছে এবং সেটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসাতেই হয়েছে। এইভাবেই পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করে যাবেন, আমাদের Maa's Kitchen-এর সাথে থাকুন এবং আমাদের খাবার টেস্ট করে দেখুন। আশা করছি এতদিনও যখনও কেউ মানে অসন্তুষ্ট হননি, তো এখনো হবে না। এবং আরো একটা কথা আমি বলতে চাই, যেটা হচ্ছে গিয়ে আমরা প্রথম ভিডিওর পর বহু মানুষ এসছে, বহু মানুষের এসে ফেরত গেছে এবং তারপরে আমরা কনস্ট্যান্ট তাদের সাথে কানেক্টেড থেকেছি। এরকম এমনও হয়েছে রাত 11টা অবধি আমরা ফোন পেয়েছি যে আসছি এই ব্যাপারটা না। বাট এখন আমাদের সার্ভিস রয়েছে এবং আমাদের আনলিমিটেড বিরিয়ানি, মানে আপনারা রাত্রেবেলা 10টা 10:30 অবধি পাবেনই। তাও আমি বলবো সবাইকে যারা দূর থেকে আসেন, ইভেন আমি বলছি আমাদের কাছে নবান্নর কাছ থেকে অবধি লোক এসছে এই ভিডিও দেখে। তো আমি বলবো যারাই আসতে চান আসবেন এবং একটু ফোন করে নেবেন, তাহলে আপনারা এতটা দূর থেকে আসছেন, তাই আমরাও কখনো চাইবো না যে আপনারা ফেরত যান। তো খুব সুবিধা হয় আপনারা যদি একবার ফোন করে আসেন।
আমার নাম দীপান্বিতা দত্ত, এই বিজনেস আমার হাজব্যান্ড সৌমজিৎ কোলে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM.